হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, কারণ আজকের দিনটা অনেক ভালো থাকারই একটা দিন। তো সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি বলতে মুরগির তেহারিও বলতে পারেন। তো তার জন্য শুরুতেই আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা, তার সাথে কিশমিশ, বাদাম, টক দই, এগুলো দিয়ে আমি একটা পেস্ট রেডি করব। তো আমি সব কিছু আজকে সাজিয়েই নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার সব কিছুই আছে, আদা রসুন থেকে শুরু করে এভরিথিং। তো কাঁচা টমেটো, কাঁচা মরিচ এবং সেই সাথে টক দই এবং এই যে পেঁয়াজের বেরেস্তাগুলো আছে, এগুলো দিয়ে একটা পেস্ট রেডি করে নিব আমি। এভাবে করলে আমার অনেক ভালো লাগে খেতে, আমি অনেক বেশি পছন্দ করি এভাবে করলে। তো যাই হোক, সরিষার তেল দিয়ে রান্না করতেছি। তো পেঁয়াজগুলা খুব বেশি লাল করলে কালো কালো আসবে, দেখতে সুন্দর লাগবে না বিরিয়ানিটা। এর জন্য আমি একটু হালকা ব্রাউনিশ করেই ভেজে নিলাম, খুব বেশি ব্রাউন করলাম না। তারপরে তেলের মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, কিছু গোলমরিচ, এগুলো দিয়ে হালকা ভেজে এর মধ্যে আমি মাংস দিয়ে দিব। হালকা একটু ফ্লেভার যখন বের হবে তখন এই মাংসগুলো দিয়ে এগুলো ভেজে নেব। ব্রয়লার মুরগি তো একটু ভেজে নিলে খেতে ভালো লাগে আর কি, হ্যাঁ, বাকি যে এক্সট্রা গন্ধ আছে ওই গন্ধটা আর থাকে না। যাই হোক, এর মধ্যে আমি আবার আদা রসুনের পেস্টও দিয়ে দিব, যাতে মাংসের সাথে ওই পেস্টগুলোরও কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এর ফাঁকে আমি হচ্ছে অল্প একটু ঘিও দিয়ে দেবো। আমার আড়ঙের ঘি অনেক পছন্দের, আমি সব কিছুর মধ্যে আড়ঙের ঘিটা খেতে বেশি পছন্দ করি রিসেন্ট। মানে আমার আবার পছন্দ চেঞ্জ হয়, মাঝে মাঝে চেঞ্জ হয়। তো যাই হোক, রিসেন্ট আমি আড়ঙের ঘিটাই খাচ্ছি। তো ওই যে এর মধ্যে আমি যে বললাম না যে একটা পেস্ট রেডি করব, সেই পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একদিন করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, আশা করি সবার কাছে ভালো লাগবে। অবশ্য সবার রুচি, টেস্ট এগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়, আমার যেটা ভালো লাগে আপনার সেটা নাও ভালো লাগতে পারে। আসলে আমরা দুজন মানুষ তো এই জন্য অল্প করে রান্না করি। তো এই যে এইটুকু মাংসের মধ্যে আমি হাফ কাপ চাল দিব, তো তারপরেও দেখা যাবে যে থেকে যাবে, মানে খাওয়া হয় না। তো মাংসগুলোকে আমি সুন্দরভাবে রান্না করে এগুলো উঠায় নেব। আর এই যে নিচে যে মশলাগুলো থাকবে এখানে আমি চালটাকে একটু ভেজে নেব।
আবার অনেক সময় এমনও করি যে সম্পূর্ণটা মাংসই মশলা সহ উঠাই নিই, তারপরে চালটা ভেজে দমে যখন বসাবো তখন আবার মাংস দিয়ে করি। আমি মাঝে মাঝে এক এক রকমভাবে করি এক এক সময়। তবে এভাবে করলে আমার ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তখন আমি চালটাকে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে যখন চালটা ভাজা হয়ে যাবে তারপর আমি চালের মধ্যে গরম পানি দিয়ে দেবো, একদম ফুটন্ত গরম। যেহেতু আমি হাফ কাপ চাল নিয়েছি সেহেতু আমি এক কাপ পানি দেবো এই চালের মধ্যে। তো যেটা বলতেছিলাম, বিজয় দিবস আজকের দিনটা আমার কাছে অনেক বেশি কেন যেন স্পেশাল লাগে, আমি জানি না কেন, বাট আমার অনেক বেশি স্পেশাল লাগে। আমি মন থেকেই সেই সেই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে অনেক বেশি মানে সম্মান জানাই তাদেরকে আমি, যাদের কারণে আজকে বাংলাদেশটা পেয়েছি। শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তো যাই হোক, পানির মধ্যে আমি দুই চামচ গুঁড়া দুধও দিয়ে দিলাম। লিকুইড দুধ ছিল ফ্রিজে, বাট বরফ। তো পানি যখন চালের গায়ে গায়ে লেগে আসবে তখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ আর কাঁচামরিচ এগুলো দিয়ে দমে বসিয়ে দিব। আর আমার আমি যে পাত্রটি নিয়েছি এটার নিচে একটু পাতলা টাইপের, এর জন্য আমি এর নিচে আবার একটা তাওয়া দিয়ে দিলাম লোহার। এটা দিলে আর কি দমে রাখলে নিচে লেগে যাবে না পাতিলের নিচে। তো আমি এভাবেই দমে বসাই সব সময়। এভাবে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো দমে রেখে দিব, তারপরে আমার বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। তো এর ফাঁকে আমি আবার আমার খুবই পছন্দের, মানে ছোটোবেলায় খেতাম এই জিনিসটা, আমার খুবই ভালো লাগতো একটা সময়।
ছোটোবেলার ইমোশন। একটা সময় খুব খেতাম এটা, সাডেনলি দোকানে পেলাম, নিয়ে আসলাম।
তো সাডেনলি কেন যেন দোকানে গিয়ে পেলাম, নিয়ে আসলাম।
শুধুমাত্র নাইনটিজের কিডরাই বলতে পারবে কি টেস্ট এটার।
শুধুমাত্র নাইনটিজের কিডরাই বলতে পারবে এটার কি টেস্ট, এখনকার কিডরা পারবে যেহেতু ওরাও খাচ্ছে, কার কার পছন্দের এটা। তো যাই হোক, এর ফাঁকে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, বিরিয়ানিটাকে নামিয়ে নেব। একটু পরে নামাজ কালাম পড়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। তো সবাই ভালো থাকবেন।